নিরাপত্তাহীনতায় ভুগতেছি। আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে, আপনারা মিডিয়ার যারা আছেন তাদের মাধ্যমে আপনার প্রশাসনকে উদ্বুদ্ধ করবেন, তাকে যেন তাড়াতাড়ি গ্রেফতার করে আইনের আওতায় আনা হয়। এই কথা বলেই আমার কথা শেষ।
ওরে আল্লাহ রে।
চকিদার ভাই একটু বড় করে কোন, একটু বড় করে, বড় করে।
আবার শুরু করব।
হ্যাঁ আবার করবেন।
আপনারা আপনারা সবাই রেডি হন, আমি একবারে অন্য কেউ বলার নাই। আপনারা সবাই রেডি হলে আমি শুরু করব।
ওকে
আচ্ছা ঠিক আছে ভাই, বলেন বলেন। পাঁচ মিনিট বললেন, পাঁচ ছয় মিনিট।
বলেন কি করলেন, কি করলেন, কি শুনলো?
না না পাঁচ ছয় মিনিট।
পাঁচ ছয় মিনিট দীর্ঘায়ু রাখবেন, ঠিক আছে? আপনি শুধু এটা ধরেন,
এই যে এই যে এই যে ঠিক আছে, এই শোন শোন আনছে কি রে ভাই?
আমি দিয়েছি।
জানতে ঢুকে গেছেন এখানে ভিতরে
শালা সবখানে বেজাল করে।
এই নিউ মিনমাকে দইতে মারবা দিচ্ছে, তাই জন্য কথা কাটা আনে।
রহমান রহিম। আমি ফারুক আহমেদ চৌকিদার, শরীয়তপুর আন্তজেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের সভাপতি। আপনারা জানেন যে শরীয়তপুর সুপার নামে একটি পরিবহন আমাদের যাত্রাবাড়ি থেকে শরীয়তপুর যাতায়াত করে।
হ্যাঁ, পাঁচ জনের কথা কাটা
এই পরিবহনে মুশফিকুর রহমান ফাহিম নামে এক ব্যক্তি, উনি দীর্ঘদিন ধরে আমাদের পরিবহনটাকে চাঁদাবাজি করে আসতেছে।
নিউ মাসের দড়ি মার দাম
তো আমরা তার চাঁদাবাজির অতিষ্ঠ হয়ে আমরা গত এগারো তারিখে একটি সাংবাদিক সম্মেলন করেছি।
ও বলে ও বলে পাঁচটা পত্রিকা কয়েকটা হানে।
আপনাদের প্রিন্ট মিডিয়া মাধ্যমে, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে এই সংবাদটি ব্যাপক প্রচার হয়েছে এবং তার বিরুদ্ধে যাত্রাবাড়ি থানায় মামলা হয়েছে। এখন তার লোকজন যাত্রাবাড়ি থানায় এই এলাকায় এসে আমার শ্রমিকদেরকে বিভিন্নভাবে হুমকি ধমকি দিচ্ছে, পুনরায় চাঁদাবাজি চাঁদাবাজি করার জন্য চেষ্টা করতেছে।
এখানে বিএনপির প্রোগ্রাম হয়েছে। হ্যাঁ, এই টাকাটা মুক্তাহি নিয়ে আর কারো দিবি না, কয় আমার একটা
এবং আমরা এই বিষয়গুলো নিয়ে প্রশাসনে যারা রয়েছেন আমরা প্রত্যেককে অবগত করিয়েছি, তারাও ব্যবস্থা নিচ্ছেন।
দড়ি তো মান, সমস্যা নাই, সমস্যা
কিন্তু সে মাঝে মধ্যে যাত্রাবাড়ি এসে এবং ফোনের মাধ্যমে আমাদেরকে জীবন নাশের হুমকি দিচ্ছে।
সবাই নে, ভাগ করি নে, কথা নেয় ভাই, তোর বলে বড় চ্যানেল।
তো আমরা আপনাদের মাধ্যমে প্রশাসনকে অনুরোধ করব যত দ্রুত সম্ভব তাকে আইনের আওতায় নিয়ে আসার জন্য। আমরা তার হুমকিতে আমরা এখন জীবন নাশের আশঙ্কায় রয়েছি। আপনারা যারা আছেন, আপনাদের মাধ্যমে প্রশাসনকে বলতে চাই, অতি দ্রুত তাকে আইনের আওতায় আনার জন্য বিশেষভাবে আমি অনুরোধ করছি। এবং আমরা যেন ওই যাত্রাবাড়ি থেকে একটি চাঁদাবাজ মুক্ত, চাঁদা মুক্ত একটি সুন্দর পরিবেশে আমরা শরীয়তপুরের সাধারণ মানুষকে যাত্রী সেবা দিতে পারি, সেই লক্ষ্যে আপনাদেরকে আপনারা আমাদের পাশে থাকবেন এবং ওই চাঁদাবাজ যেন দ্রুত গ্রেফতার হয় সে বিষয়ে আমাদের পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। দুনিয়ার মজদুর এখন।